আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে জিও ব্যাগ সেট আপ করা বারো মাসি মিষ্টি কামরাঙ্গার চারা গাছ এবং সেই গাছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি দারুণ ফুল এবং ফল সেট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে নতুন করে ফুল আসছে, এই যে ফুল, এবং এ পাশে দেখেন এই যে কামরাঙ্গা সেট হচ্ছে। তো এগুলো জিও ব্যাগ সেট আপ করা আছে, আপনারা দেখুন এতে পর্যাপ্ত সার খাদ্য দিয়ে রেডি করা আছে এবং আমরা এটা দশ গ্যালনের একটি ব্যাগ এখানে ব্যবহার করছি, জিও ব্যাগ খুবই উন্নত মানের, মোটা, যার ফলে এটি দীর্ঘদিন আপনাদের ছাদ বাগান অথবা বসত বাড়ির আঙিনায় রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে এগুলো। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই মিষ্টি কামরাঙ্গা চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছেই কিন্তু মাশাআল্লাহ কোনো রোগ পোকার আক্রমণ নাই এবং খুব দারুণ ফুল ফল আসছে এবারে। এই যে দেখতে পাচ্ছেন গুটি সেট হচ্ছে। তো এগুলো খুবই ভালো মানের, মিষ্টি হয় খেতে এবং বারো মাসই ধরে। তো এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে এবং এতে পর্যাপ্ত সার খাদ্য দেওয়া আছে এবং ব্যাগের যে গঠন এবং যে ফেব্রিক্স তা খুবই উন্নত মানের, জিও শিট দিয়ে এটা তৈরি, দেখতে পাচ্ছেন। তো এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন খুবই ভালো হবে আমাদের New Agro নার্সারি থেকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মিষ্টি কামরাঙ্গা। এছাড়াও এ পাশে আছে বারো মাসি হাইব্রিড আমড়া। এই যে দেখতে পাচ্ছেন আমড়াতে ফুল চলে আসছে অলরেডি। এই যে কত সুন্দর ব্রাঞ্চ এবং খুবই ভালো হবে এগুলো। বারো মাসি ফলের মধ্যে আমড়াতে কিন্তু সব সময় ফুল না হলে ফল লেগেই থাকে গাছে। নতুন করে কুশি আসে এবং সেই কুশিতে আপনার ফুল এবং ফল থাকে। এই যে দেখতে পাচ্ছেন নতুন করে মুকুল সেট হচ্ছে আমড়া গাছে। সে দেখেন একদিকে যেমন মুকুল সেট হয়েছে, ঠিক একই গাছে এখানে আবার ফল সেট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জিও ব্যাগ সেট আপের গাছগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ বিভিন্ন ভ্যারাইটির আনারের চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আনার চারা হবে, সুপার ভাগুয়া। এই যে দেখেন এগুলো অতি দ্রুত এগুলোতে ফুল ফল পেয়ে যাবেন আপনারা। জিও ব্যাগ সেট আপ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন ফল চলে আসছে অলরেডি। এই যে প্রত্যেকটা আনারই হবে খুবই দারুণ। এটা এম আর Seventy seven M R seventy seven আনার একটি ভ্যারাইটি। এছাড়াও যারা আপনারা মালটা কমলা পছন্দ করেন তাদের জন্য আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে মালটা কমলা গাছের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ গঠনের ঝাঁকড়ানো এবং প্রত্যেকটাই জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত সার খাদ্য এতে দেওয়া আছে, যার ফলে আপনারা খুব সহজে আপনাদের ছাদ বাগানে এগুলো রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জিও ব্যাগগুলো খুবই উন্নত মানের, ফলে দীর্ঘদিন এটা রাখা যায় ছাদ বাগানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো হবে। এই যে কমলা, চায়না মিষ্টি কমলা, এর পাশে আছে ভেরিগেট মালটা। এই যে পাতার কালারটা দেখেন, এটা কিন্তু আলাদা। এ পাশে আছে হলুদ মালটা, মিশরীয় হলুদ মালটা। এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো বারো মাসি ভিয়েতনামি মালটা, তো নতুন করে কুশি আসছে, এগুলোতে আবার ফুল আসবে খুব দ্রুত, এগুলোতে ফুল ফল আসে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গঠন খুবই ভালো হবে। এপাশে এ গাছে ফল আছে, জিও ব্যাগ সেট আপ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো দিয়ে থাকি। এই যে দেখুন খুবই দারুণ গঠন এবং আমাদের গাছগুলো গড়গুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং এতে পর্যাপ্ত সার খাদ্য দেওয়া আছে, জৈব সার দেওয়া আছে, যার ফলে দীর্ঘদিন খুব ভালো পরিমাণে শক্তি এখানে থেকে পেয়ে যায় গাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এপাশে সুইট লেমন, এই যে ফল সহ সুইট লেমন দেখতে পাচ্ছেন যে গাছে অলরেডি ফল আছে। মাশাআল্লাহ কি দারুণ ফল ধরেছে সুইট লেমন, খেতে অত্যন্ত সুস্বাদু একটি ফল এবং এটি খুবই পুষ্টিকর। তো আপনারা যারা সুইট লেমন খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে এই গাছগুলো। এই দেখতে পাচ্ছেন। এছাড়াও এ পাশে আছে থাই সবেদা ফলসহ। এই যে দেখতে পাচ্ছেন গাছে অলরেডি ফল চলে আসছে, এগুলো প্রচুর ফল দেয় গাছে। এই দেখতে পাচ্ছেন কত দারুণ গঠনের ঝাঁকড়ানো গাছ, জিও ব্যাগ সেট আপ করা, প্রত্যেকটা গাছে ফল আছে। এই যে দেখেন কি দারুণ ফল ধরছে গাছগুলাতে, খুবই ভালো মানের এগুলো এবং অত্যন্ত মিষ্টি খেতে। এই যে দেখেন প্রত্যেকটা জায়গাতে ফল আসছে মাশাআল্লাহ, এবং ঝাঁকড়ানো খুবই সুন্দর, ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ, এগুলো রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এ পাশে প্রচুর ফল ধরছে গাছে, দেখেন এই যে এই যে এই যে পাশে দেখেন, মাশাআল্লাহ, এগুলো পেন্সিলস হবে না, অত্যন্ত মিষ্টি খেতে। তো আপনারা এগুলো আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। এই যে দেখেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা যে ধরনের গাছ জিও ব্যাগ সেট আপ অথবা টপ সেট আপ নিতে চান তারা আমাদের New Agro নার্সারি থেকে পেয়ে যাবেন। এই যে পাশে আছে এগুলো বারো মাসি চায়না থ্রি লেবু। আপনারা যারা লেবু কিনে খান তারা যদি একটি গাছ রাখেন তাহলে আশা করছি আর লেবু বাজার থেকে কিনে খাওয়া লাগবে না, প্রচুর ধরে এই গাছগুলাতে। তো একেবারে রোগ পোকামুক্ত দারুণ গঠনের গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে প্রচুর ব্রাঞ্চ আসছে এবং এই ব্রাঞ্চগুলোতে ফুল আসবে এবং প্রচুর লেবু ধরে এবং খেতে অত্যন্ত ভালো। এগুলো ফ্লেভার সমৃদ্ধ বারো মাসি সিডলেস চায়না থ্রি লেবু, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আছে দারুণ ফ্লেভার সমৃদ্ধ কাগজি লেবু। আপনারা যারা কাগজি লেবু পছন্দ করেন তাদের জন্য এই কাগজি লেবু চারা গাছগুলো হবে। এই যে দেখেন, এই যে নতুন করে কুশি আসছে প্রত্যেকটা ব্রাঞ্চে। তো আপনারা এই গাছগুলো নিতে পারেন, এই যে খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও যারা বাতাবি লেবু, ভালো মানের বাতাবি লেবু গাছের চারা আছে আমাদের কাছে, জিও ব্যাগ সেট আপ করা, এগুলো ছাদ বাগানে রাখতে পারেন। এগুলো থাই বাতাবি লেবু বা জাম্বুরা বলা হয়। দেখেন পাতাগুলা নতুন বাতাস আসছে, এগুলোতে ফুল আসবে আবার, এবং বেশ দারুণ গঠনের গাছ। একেবারে চারপাশে ব্রাঞ্চ। তো এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, এগুলোতে খুব দ্রুতই ফল পাবেন ইনশাল্লাহ। জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত সার খাদ্য এতে দেওয়া আছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারা গাছগুলো নিতে আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফল ফুল সহ চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।